এই রেজিস্ট্রি অফিসের ষোলো হাজার নতুন নোটিশ আছে আমরা এই নতুন নোটিশ আপনারা জানেন যে আমরা উনিশশো তিয়াত্তর সাল থেকে আমাদের এক দফা দাবি আদায়ের লক্ষ্য প্রতি বছরই কোনো না কোনো সময় আমরা এই আমাদের জাতীয় আমরা এই মাঠে নেমেছি এবং বিগত দিন যারাই সরকারে আসছে তারাই আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করেছে যে হ্যাঁ তোমাদের এটা যুক্তির দাবি তারা আমাদেরকে এই জাতীয় কথা পাতা পড়তো প্রত্যেক অর্থনৈতিক কারণে আমাদের এটা দেখছ। পিএমআর মানে প্রমথ হয় আমাদের এটা সময় হয়। এবং এই দিয়ে 5 আগস্টের পরে আমাদের বিগত যে আয়ন্ত্রী ছিলেন সৈয়দ চাচি তে তিনি কিন্তু এই মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে তাকে জাতীয় পুনরুদ্ধার করা হয়েছে। বলেছিলেন সেটা কিন্তু কোনো এক অজানা কারণে শেষ আমাদের। যে 5 আগস্টের পরে এই সমস্ত সরকারের আমাদের এই এক দাবি এবং শুধুমাত্র আমাদের আইন উপদেষ্টা আপনারা জানেন যে আমাদের মন্ত্রণালয়টা আইন মন্ত্রণালয়ের অধীনস এই আইন মন্ত্রণালয় আমাদের নতুন সার নতুনভাবে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনাদের যাত্রা এবং ওই তারিখে আমরা তাদের সাথে দেখা করেছি তিনি আমরা কিন্তু আপনাদের এটা স্বীকার করেছেন যে আমাদের মধ্যে আমাদের কিন্তু সাধারণ যাত্রা তারপরে আমাদের এখানে কোনো না কোনো ভাবে আমরা কিন্তু আন্দোলন করার পর্য কারণ আমরা থাকি আমাদের এখন একটাই দাবি যে আমরা এই বিগত আজকের দিন দিনে একচল্লিশ দিন আমরা এখানে অবস্থান করছি ওই দুই দিন যাবৎ আমাদের অবস্থান ধর্মঘট ছিল এবং একশো ছয় দিন যাবৎ আমরা এখানে আমার আলোচনা আছি আমাদের শ্রদ্ধা ভাজন সরকারি অনুষ্ স্যার এবং আমাদের প্রধান উপদেষ্টা স্যার যারা আছেন যেহেতু বৈষম্য বিরোধী স্যার আপনারা আমাদের দাবি যাতে সুযোগ হয় স্যার আপনারা আমাদের অভিভাবক আপনাদের কাছে আমাদের আকুল আবেদন আমাদের দাবি যাতে যৌক্তিক না হয় আপনারা শুধু বলেন আমরা চলে যাব আর যেহেতু আমরা সারা জীবন শুধু মানুষ খেয়ে গেছি আপনাদের কাছে আমাদের আক্রমণ হচ্ছে আপনারা আমাদের দাবিটা মেনে নিয়ে আমাদের ফরিফ্রা দায়িত্ব আপনারা যদি বলেন যে আমাদের দাবিটা কেন জরুরি আপনারা জানেন যে বাংলাদেশে দ্বিতীয় রাজস্ব খাত আমরা দিয়ে থাকি এই সরকার দ্বিতীয় রাজস্ব খাত আমাদের বন্ধ থাকে এবং এই রেস্টি অফিসে আমরা যে কাজগুলো করে থাকি অনেক গুরুত্বপূর্ণ কাজ প্রতিটা মানুষের যে সম্পত্তি আছে সেটা আমরা লিপিবদ্ধ করি পালাব এই লিপিবদ্ধর কারণে যদি কোনো ভুল হয় তাহলে সেই ড্রাইভারটা কিন্তু আমাদের নিতে হয় এবং এমন কি আমরা সরকারের গুরুত্বপূর্ণ কাজ করার পরেও আমরা সরকারি খাতে আছি আপনারা জানেন যে আমাদের এই ডিপার্টমেন্টের সৌদ্য একশো পার্সেন্ট নারী সদস্য একটা নারী কখনোই তার মাতৃতালী ছুটি পর্যন্ত পায় না হাতা তো পোস্ত হয়ে না আমাদের সর্বদিকে আমাদের কাছে একটাই দাবি যে স্যার আমাদের এই দাবিটা আপনারা যত মনে করেন মেনে নিন এবং আরেকটি কথা বলতে চাই যে আমাদের যে সরকারের কি অন্য কোনো ফান্ড লাগবে না আমাদের কোনো ফান্ড সরকারের অন্য কোনো খাত থেকে আনা লাগবে না আমাদের যদি ব্যস্ত হওয়ার পরে ষাট টাকা প্রতি পাতা সরকারের লোকের আমাদের আদায় করে এখান থেকে আমাদের ছত্রিশ টাকা দেয় আর বাকি ছত্রিশ টাকা সরকারের আত্মসা দেয় আমাদের এই জায়গাতেও যদি রাজস্ব রাজ্যকরণ করা হয় অন্য কোনো ফাঁড সরকারের কোনোভাবে আনা লাগে তাই আমাদের যেখানে আমরা কিছু সময় আমাদের বলেছে যে আপনাদের শক্তি